আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ঈদের আগের দিনও গাজায় চলছে ইসরায়েলি তাণ্ডব, নিহত ৯৭। পবিত্র ঈদুল আজহার খুশিতে মাতোয়ারা হওয়ার অপেক্ষায় বিশ্বের মুসলমান সম্প্রদায় দেশে দেশে আনন্দ উদযাপনের শেষ মুহূর্তেও চলছে প্রস্তুতি। কিন্তু ফিলিস্তিনের গাজায় যুদ্ধ পরিস্থিতিতে ভাটা পড়েনি। সেখানে ঈদের দিনেও দখলদার ইসরায়েলি বাহিনী হামলা চালাচ্ছে। এই হামলায় নিহত হয়েছে নতুন করে ৯৭ জন। এরপর জানাবো, গাজায় যুদ্ধবিরতিতে জাতিসংঘে ভোট, বিপক্ষে যুক্তরাষ্ট্র। গাজায় অবিলম্বে নিঃশর্ত এবং স্থায়ী যুদ্ধবিরতির দাবিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভোটাভুটি হয়েছে। এতে ভেটো দিয়েছে ইসরায়েলের অন্যতম মিত্র ও অস্ত্র সরবরাহকারী দেশ যুক্তরাষ্ট্র। এদিকে নেতানিয়াহু এবং ইসরায়েল এখন বিশ্বদৃষ্টিতে বিতর্কিত বলছে জরিপ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের চালানো নির্বিচারে হত্যাযজ্ঞের পর বিশ্বব্যাপী ইসরায়েল ও প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি চোখে পড়ার মতোভাবে বেড়েছে। এমন চিত্র উঠে এসেছে যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান পিউ রিসার্চ সেন্টার এর সাম্প্রতিক এক জরিপে। এবারে জানাবো, ভারতকে আলোচনার টেবিলে বসাতে ট্রাম্পই উপযুক্ত বলছে পাকিস্তান। ভারত পাকিস্তানের মধ্যকার সাম্প্রতিক সামরিক উত্তেজনা প্রশমনে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে একটি আন্তর্জাতিক ভূমিকা কামনা করেছে পাকিস্তান। এবং সর্বশেষ জানাবো, ডাক্তার জুবাইদা ও জাইমার বিরুদ্ধে অপপ্রচার চলছে, অভিযোগ বিএনপির। জিয়া পরিবারকে নিয়ে বিভিন্ন বিভ্রান্তি সৃষ্টি করার জন্য একটি দুষ্টচক্র তাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে বিএনপি পরিবারকে নিয়ে কলঙ্কিত করার জন্য তাদের নামে ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট খুলে তাদের নামে অপপ্রচার চালাচ্ছে। জাইমা রহমান বা তারেক রহমানের স্ত্রী, তাদের ব্যক্তিগত কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই। একটি অসাধু চক্র তাদের নাম ব্যবহার করে ভুয়া অ্যাকাউন্ট খুলে অপপ্রচার চালাচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ঈদের আগের দিনও গাজায় চলছে ইসরায়েলি তাণ্ডব, নিহত ৯৭। দখলদার ইসরায়েলি বাহিনী নিরীহ ফিলিস্তিনিদের উপর ঈদের আগের দিনও ব্যাপক হামলা চালাচ্ছে। বিভিন্ন জায়গায় তারা শরণার্থী শিবিরগুলিতে লক্ষ্য করে গুলি চালাচ্ছে। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় এখন নিরীহ ফিলিস্তিনিরা মারা যাচ্ছে। তারা কোথায় পালাবে? তাদের পালানোর মতো কোনো জায়গা নেই। তারা যেখানেই যায় সেখানে দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলা অব্যাহত রয়েছে। এছাড়াও ভূমি থেকে তাদের উপর গুলি চালানো হয়। এছাড়াও হেলিকপ্টার দিয়ে উড়ে গিয়েও সেখানে ব্যাপক হারে গুলি চালানো হচ্ছে। নেতানিয়াহু সরকার, ইহুদিবাদী কট্টরপন্থী নেতানিয়াহু, তিনি এমন একটি নিকৃষ্ট প্রধানমন্ত্রী যে পুরো গাজা জুড়ে নিরীহ ফিলিস্তিনিদের রক্তে রঞ্জিত হয়ে আছে নেতানিয়াহুর হাত। পৃথিবীর এত নিকৃষ্টতম শাসক এর আগে কোনোদিনও জন্ম নেয়নি। ফিরাউন নমরুদের থেকেও নিকৃষ্ট এই নেতানিয়াহু। তার নির্দেশেই নিরীহ ফিলিস্তিনিদেরকে যেভাবে গণহারে হত্যা করা হচ্ছে, তারপরও বিশ্বের কোনো মুসলিম দেশই কোনো কার্যকর পদক্ষেপ নিতে পারছে না। শুধুমাত্র তারা নিন্দা প্রতিবাদ জানিয়ে বিএনপির মির্জা ফখরুলের মতো শুধু ঘটনা ঘটার পর তারা নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে, কিন্তু কার্যত কোনো ভূমিকা নিতে পারছে না। এ অবস্থা চলতে থাকলে একসময় নিরীহ ফিলিস্তিনিরা আর গাজায় থাকতে পারবে না। তাদের সর্বশেষ ব্যক্তিকেও হত্যার মাধ্যমে নরপিশাচ ইসরায়েল তার বহুদিনের পুষে রাখা যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে চলেছে। আর এটি ছিল তাদের একমাত্র আশা যে তারা গ্রেট ইসরায়েল তৈরি করতে চায়। গাজায় যুদ্ধবিরতিতে জাতিসংঘে ভোট, বিপক্ষে এক দেশ। গাজায় অবিলম্বে নিঃশর্ত এবং স্থায়ী যুদ্ধবিরতির দাবিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভোটাভুটি হয়েছে। এতে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্রের নিকৃষ্ট প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প। তিনি ইসরায়েলের অন্যতম মিত্র এবং অস্ত্র সরবরাহকারী দেশ। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র বুধবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি খসড়া প্রস্তাব ভেটো দিয়েছে। এই প্রস্তাবে ইসরায়েল ও ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে গাজায় তাৎক্ষণিক নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতি এবং যুদ্ধবিধ্বস্ত এলাকায় অবাধ ত্রাণ বিতরণ প্রবেশের দাবি জানানো হয়েছে। রয়টার্স আরও জানিয়েছে, নিরাপত্তা পরিষদের বাকি ১৪টি রাষ্ট্র এই প্রস্তাবটির পক্ষে ভোট দিয়েছে। শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র এই প্রস্তাবটি থেকে তারা পিছু হটেছে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের কারণে গাজায় স্থায়ী যুদ্ধবিরতির যে প্রস্তাব এসেছিল সেটি থেকে অবশেষে সরে যেতে বাধ্য হল পুরো বিশ্ব। কারণ দখলদার ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘের ১৫টি সদস্য দেশের সব রাষ্ট্রই নেতানিয়াহুর বিরুদ্ধে ভোট দিয়েছে এবং যুদ্ধ বন্ধের জন্য ভোট দিয়েছে, কিন্তু শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের কারণে এই গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়নি। নেতানিয়াহুর কারণে এবং ট্রাম্পের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় এই দুই কর্তৃত্ববাদী শাসক তাদের যৌথ প্রচেষ্টায় গাজায় নিরীহ ফিলিস্তিনিদের ভাগ্যে আবারও কুঠার মেরে দেয়া হলো। তাদের রাষ্ট্র আর ভবিষ্যতে কখনো স্বাধীন হবে কিনা সেটি বলা যাচ্ছে না।
নেতানিয়াহু এবং ইসরায়েল এখন বিশ্ব দৃষ্টিতে বিতর্কিত এক নাম। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের চালানো নির্বিচারে হত্যাযজ্ঞের পর বিশ্বব্যাপী ইসরায়েল ও প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গির চোখে পড়ার মনোভাব বেড়েছে। এই চিত্র উঠে এসেছে যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান পিউ রিসার্চ সেন্টারের সাম্প্রতিক এক জরিপে। আজ প্রকাশিত জরিপটির বরাতে সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটর এক প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, 24টি দেশের 28,000-এর বেশি মানুষ এতে অংশ নিয়েছে। অংশগ্রহণকারীদের বিশ্লেষণে দেখা গেছে, অধিকাংশ দেশেই নেতানিয়াহু এবং ইসরায়েল সম্পর্কে বিরূপ মতামত বৃদ্ধি পেয়েছে। জরিপ থেকে দেখা গেছে, কেনিয়া, নাইজেরিয়া ব্যতীত অন্য কোনো দেশেই এক তৃতীয়াংশের বেশি মানুষ নেতানিয়াহুকে সমর্থন করেনি। অর্থাৎ বিশ্ব নেতাদের মধ্যে তার গ্রহণযোগ্যতা মারাত্মকভাবে কমে গেছে। পাশাপাশি ইসরায়েল রাষ্ট্র সম্পর্কেও নেতিবাচক ধারণা বেড়েছে। বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে এই পরিবর্তন স্পষ্ট। যুক্তরাষ্ট্রের 53% উত্তরদাতা জানিয়েছে তারা ইসরায়েল সম্পর্কে নেতিবাচক ধারণা পোষণ করে। 2022 সালের তুলনায় এটি 11% বেশি। যুক্তরাজ্য একই চিত্র, যেখানে নেতিবাচক ধারণা 44% থেকে বেড়ে দাঁড়িয়েছে 61%। গাজা যুদ্ধ ঘিরে চলমান মানবিক বিপর্যয়কে এর প্রধান কারণ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। যুদ্ধ শুরুর পর থেকেই ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও 1 লক্ষ সাধারণ মানুষের বেশি। ধ্বংস হয়ে গেছে বাড়িঘর, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান। জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায় এই যুদ্ধবন্ধের যতই উদ্যোগ নেয় না কেন, কোনো একটি উদ্যোগও সফল হয়নি। প্রথমেই জানাবো, ডাক্তার জুবাইদা এবং জাইমার বিরুদ্ধে অপপ্রচার চলছে, অভিযোগ বিএনপির। জিয়া পরিবারকে নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য একটি দুষ্টচক্র উদ্দেশ্য প্রণোদিতভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার করছে বলে অভিযোগ করছে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করে বলেছেন, রুহুল কবির রিজভী বলেছেন, আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে একটি দুর্বৃত্ত চক্র পরিকল্পিতভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং তার কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের নামে ফেক ও মিথ্যা ফেসবুক অ্যাকাউন্ট খুলে অসত্য বানোয়াট মন্তব্য পোস্ট করছে। এছাড়াও এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে অসাধু প্রতারক চক্র ডাক্তার জুবাইদা ও ব্যারিস্টার ছবি ও ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালাচ্ছে। যারা এই ধরনের ডিজিটাল জালিয়াতির কাজে যুক্ত রয়েছে তারা সুদূরপ্রসারী কোনো চক্রান্তের নীলনকশা বাস্তবায়ন করছে বলে মনে করে বিএনপি। এ সময় বিএনপি নেতারা বলছেন, বিএনপির নেতাকর্মীদের ভাবমূর্তি নষ্ট করতে এই ষড়যন্ত্র করা হচ্ছে। সব ষড়যন্ত্র রুখে দেওয়ার ঘোষণা দিয়েছে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী শুরু থেকেই তিনি বেশ সক্রিয় একজন নেতা। হঠাৎ করে এই ধরনের কর্মকাণ্ড কোনোভাবেই মেনে নেবেন না তিনি। এ সময় বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, যারা তাদের নামে অপপ্রচার চালাচ্ছে তাদের বিরুদ্ধে তারা কঠোর পদক্ষেপ গ্রহণ করবে।